এই আপাতত আলু টানো ফেলে না। না আবার ফোন দিল কিটা না। হ্যালো
হেলিছি, আপনি কিডা?
এই আমি কিটা মানে? তুই কার কাছে ফোন দিছিস?
আমি তো ললিতার কাছে ফোন দিছি, আপনি কিডা?
এ আমি ললিতার বাপ।
আপনি ললিতার বাপ? তে ললিতার ফোন আপনার কাছে কে? ললিতার ফোন ললিতার কাছে দেন, ওর সাথে আমার কথা আছে।
এই তুই ফোন দিছিস কার কাছে তুই কি জানিস?
কে? আপনি তো করলেন আপনি ললিতার বাপ।
এই কথাবার্তা ভালো করে কইস, হাতের করে পালি কিনতে পারে তোর পেট পাড়ায় লাড়ি ভুড়ি সব বাইর করে ফেলবো না।
আপনি পেট পারাবেন কিসের জন্য? আপনার মেয়ে সেদিন লিন থ্রি পিস কিনে দিলাম, আবার ডাব সাবান কিনে দিলাম, সেখন কি আপনি সুদ করেছেন যে কোন পাইছি তেমনি?
ठीक है,
খালি বাপ হলেই হয় না, মেয়া কোন যাচ্ছে কি করতেছে খোঁজ খবরও নিতে হয়।
ठीक है।
আপনি যান তাড়াতাড়ি ললিতার কাছে ফোন দেন।
হা হা হা, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?